বন্ধুরা, বাংলাদেশ পুলিশের SI ক্যাডেট সাব ইন্সপেক্টর নিরস্ত্র এই নিয়োগটি 2025 সালের কবে প্রকাশিত হতে পারে সে সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে দেখে নেওয়া যাক এই নিয়োগে আবেদন করতে কি কি যোগ্যতার প্রয়োজন হতে পারে। বন্ধুরা, স্ক্রিনে যে নিয়োগপত্রটি দেখতে পাচ্ছেন এটি বিগত 24 সালের একটি নিয়োগপত্র। এটি শুধুমাত্র দেখানোর জন্য স্ক্রিনে আনা হয়েছে। বন্ধুরা, ক্যাডেট সাব ইন্সপেক্টর পদে আবেদনের জন্য প্রার্থীর বয়সের প্রয়োজন 19 থেকে 27 বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম স্নাতক ডিগ্রি এবং জন্মসূত্রে একজন বাংলাদেশি নাগরিক হতে হবে এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত এবং আবেদনের জন্য শারীরিক যোগ্যতার প্রয়োজন উচ্চতা কমপক্ষে 5 ফিট 6 ইঞ্চি পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি। বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30-32 এবং প্রসারিত অবস্থায় 34 ইঞ্চি এবং ওজন উচ্চতা ও বয়স অনুযায়ী। চোখের দৃষ্টি 6:6। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের পর আপনাদের পরীক্ষার তারিখ SMS এর মাধ্যমে জানিয়ে দিবে এবং পরীক্ষার সময় যে সকল কাগজপত্রের প্রয়োজন হবে সেগুলো এখানে উল্লেখ রয়েছে, যেমন admit card for physical endurance টেস্টের 2 কপি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এবং সাময়িক সনদপত্রের মূল কপি, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি এবং জেলার স্থায়ী বাসিন্দা জাতীয়তার প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সিটি কর্পোরেশন মেয়র এবং পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য কর্তৃক প্রদত্ত স্থায়ী নাগরিকত্ব সনদপত্রের মূল কপি এবং অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রার্থীর ইন্ডেমনিটি ঘোষণাপত্র ও পিতামাতা কিংবা আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি। যদি প্রার্থীর জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে পিতা এবং মাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের সময় আপনাদের পরীক্ষার ফি বাবদ 550 টাকা কেটে নিবে এবং লিখিত পরীক্ষায় যে সকল বিষয় থাকবে যেমন ইংরেজি, বাংলা, রচনা, কম্পোজিশন, সাধারণ জ্ঞান, গণিত এবং মনতত্ত্ব, মোট 250 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বন্ধুরা, এই নিয়োগটি প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।